বাইরে ভীষণই কিন্তু গরম পড়ছে, তো মানে তো দেখো, তো এই গরমের হাত থেকে রক্ষা পাতে কিন্তু এরকম একটা রেসিপি ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারো। তো এটা বানাইতে বেশি একটা জিনিস লাগেনি, শুধুমাত্র দুধ রইলে কিন্তু এরকম একটা জিনিস তৈরি করে নিতে পারবো। তো রেসিপিটা দেখো, আশা করি তোমার ভালো লাগবে। খুব সহজ করে দেখাইছি আর ছোট্ট একটা ভিডিও, তো মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো। যদি ভালো লাগে ওই ভিডিওতে লাইক দেবো, নতুন যদি কেউ হয়ে থাকো অবশ্যই মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব। তো এরকম করে করলে মোর ভীষণ ভালো লাগবে, কারণ মোর নতুন চ্যানেল, তোমার সাপোর্টের ভীষণই দরকার। তো চলো ভিডিওটা শুরু করে দিই। তো কী করছি, এখানটায় দুধ লিছি, ওই 1.5 লিটারের মতো দুধটাকে লিছি, লিয়ে এটাকে গরম করে লিছি। এটা আমার গরম করা ছিল, তো মোটামুটি একটু গরম করে লিছি। লিবার পর এখানটায় ওই 3 চামচের মতো জল লিছি আর 3 চামচের মতো ভিনেগারটা লিছি। ভিনেগার নাই রইলে লেবুর রসও দিবা যায়। তো এখানটা ভিনেগার লিয়া আমি মিশিয়ে লিছি জলের সঙ্গে। তারপর এই যে দুধটা যে গরম করতে বসে দিয়েছিলি, এই সময় গ্যাসটাকে কিন্তু অফ করে দিয়েছি। দিয়া এই জলটাকে অল্প অল্প করে দিয়া এরকম করে মিশিয়ে নিচ্ছি। তো এরকম করে নিলে কী হবে, একটু পরে তো মানে দেখতে পাবো এরকমই ছানা কাটার মতো হয়ে যাবে। তো একটু সময় লিয়া কাজটা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে রেখে দিয়ে কাজটা করলে কী হবে, এই ছানাটা ভীষণই শক্তভাবে তৈরি হয়ে যাবে। তো ওই জন্য কী করতে হবে, ওই গ্যাসটাকে অফ করে দিয়া তারপরে কাজটা করে নিলে এরকম নরম তুলতুলে ছানা কিন্তু তৈরি করে লিবা যাবে। তো মানে দেখতে পারো কত সুন্দর করে আমি ছানাটাকে তৈরি করে নিচ্ছি। লিবার পর কী করছি, আমি একটু জল দিয়ে ধুয়ে নিলি, তো মানে দেখতে পারো। নেই ধুলে কী হবে, এই যে লেবু হোক কি ওই যে ভিনেগারটা অনকার কিন্তু একটা টক স্বাদ থাকে, তো এই কষ স্বাদটা থাকে, তো ওটা যেন নেই লাগে তার জন্য ওটাকে ধুয়ে নিতে হবে। লিয়া আমি কি করব, একটা মিক্সিং জার লিছি, তো এটার মধ্যে ছানাটাকে লে লেরি। তো এখানটা কি করছি আমি, যে পরিমাণ ছানাটা লিছি তার ঠিক 3 ভাগের 1 ভাগ চিনিটাকে নিতে হবে। তো এখানটায় যে পরিমাণ ছানা বাড়াইছে সেটা মোটামুটি ওই কইতে পারো 300 গ্রামের মতো হয়ে যাবে। তো সেটা বুঝে শুনে আমি 100 গ্রামের মতো চিনি দিচ্ছি, আর একটু এলাচের গুঁড়া দিচ্ছি, আর কি দিচ্ছি বলো তো, একটু দুধ দিচ্ছি। ছানা যদি ভীষণ নরম হয় তখন কিন্তু আর দুধ দিতে হবে না, এমনি ছানাটাকে ঘুরে নিলেও হয়ে যাবে। তো ওটাকে ঘুরে নিচ্ছি। এবার পর কী করছি, এরকম একটা পাত্রে আমি কাজটাকে করে নেবো বলে পাত্রের মধ্যে একটু তেলটাকে দিয়ে দিচ্ছি। তো দিলে কী হবে পরে তো মানে দেখতে পাবো। তো এরকম একটা পাত্রের মধ্যে তেলটাকে বুলে লিয়া তারপর কী করছি বলো তো, এই যে ঘোলটাকে তৈরি করছি ওটা দিয়ে দিচ্ছি। ওই ঘোলটা তো মানে বুঝতে পারোনি হয়তো, ওটা ওই ছানা আর দুধ ওই যে চিনি দিয়ে ঘুরাইছিলি এরকম একটা পাতলা ঘোল তৈরি হয়েছে। তো মোর একটু ভয় লাগছিলো জিনিসটা হবে কি না, কিন্তু মানে দেখো তাহলে বুঝতে পারবো। তো উপর কী করছি আমি একটু বাদাম ছড়িয়ে দিচ্ছি। তো তোমার কাছে যে ফলটা থাকবে শুকনা ফল সেগুলো দিতে পারো। তো দিয়ে আমি কী করছি, মিডিয়াম ফ্লেমে এরকম করে সিদ্ধ করে নিচ্ছি ঢাকা দেওয়া। মিডিয়াম ফ্লেমে ওই 30 মিনিটের জন্য আধ ঘন্টা সিদ্ধ করলে কিন্তু এরকম সুন্দর করে সিদ্ধ হয়ে, আর উপরের দিকটা তো মানে দেখো কতটা নরম ছিল, পাতলা ছিল, হাতে কিন্তু একটুও লাগেনি, হাতে কীরকম ঘি লেগে গেলে তোমরা দেখতে পারো। তো এটা হয়েছে। তো আমি এটাকে সাবধানে নামিয়ে নেবো। নামিয়ে লিয়া কিন্তু আমি ঠান্ডা করে নেবো।
ওই আধ ঘন্টার জন্য রাখে দিলে কিন্তু এটা ভালোভাবে ঠান্ডা হবে। তো ঠান্ডা করে নেওয়ার পর তোমার কী করতে পারো, এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো। তো এই গরমে কিন্তু ফ্রিজে রেখে যদি এই রেসিপিটা খাওয়া যায় তাহলে কী যে মজা, সে তোমার একবার রাখলে বুঝতে পারবো। তো এরকম করে আমি কাজটা করে নিচ্ছি। আর এটাকে আমি মোর মতো শেপ করে কাটে নিলি, তো মানে তোমানকার মতো শেপ করে কাটে নেবো, লম্বা করে চৌকো করে, শুধু যেভাবে কাটে হোক ফ্রিজে রেখে দিলেই মোটামুটি কাজ। তো তোমানে দেখতে পারো কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আর এটা কত সুন্দর করে উঠবে তো মানে দেখো। তো ওই জন্য আমি ও বাটিতে কী করছিলাম, একটু তেল লাগিয়ে দিয়েছিলি। তো তেলটাকে লাগিয়ে দিলে কিন্তু এই রেসিপিটা সহজে উঠে আসবে। আর তো মানে দেখো কতটা মসৃণ হয়েছে। তো ঘরে শুধু যদি দুধ থাকে এরকম একটা রেসিপি কিন্তু তোমার সহজে তৈরি করে নিতে পারবো। তো আশা করি তোমার ভালো লাগছে। যদি ভালো লাগে মোর ভিডিওতে লাইক দেবো, আর মোর ভাষাটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাইবো। তো যদি জানাও মোর ভালো লাগবে, আর অবশ্যই লাইক দেবো। দেখো তোমানে দেখো যদি লাইক দো তো মোর মনে হবে জিনিসটা আমি তৈরি করি তো লোকের ভালো লাগে রে, সেজন্য মোর ভিডিও আরও ভালোভাবে তৈরি করা উচিত। তো সেটা তো মোর মনে হতেই পারে। তাহলে আমাকে সাপোর্ট করো, কমেন্টে জানাও যে কীরকম লাগছে মোর রেসিপি হোক কি মোর ভাষাটা, তো এটা কিন্তু কমেন্টে জানাইবো। আর ভিডিওতে লাইক দেবো, নতুন কেউ হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো। ডিম ছাড়া কর্নফ্লাওয়ার ছাড়া আমি একটি এরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। তো কত সহজেই হয়ে গেল শুধুমাত্র দুধ দিয়ে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভাষাটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার ভাষাটি কেমন লাগছে ওটা কিন্তু জানাবেন। আমি বারবার একই কথা বলি কারণ আমি আমার ভাষাকে ভীষণই ভালোবাসি, তো অবশ্যই জানাবেন। তো পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।